থানা পুলিশ পাঁচ কেজি গাঁজা সহ অটোরিকশা আটক। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেল মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। কসবা থানা পুলিশের অভিযানে পাঁচ কেজি গাঁজাসহ অটোরিকশা আটক করার সংবাদ পাওয়া যায়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র শফিকুল ইসলাম, সঙ্গীয় এএসআই নিরস্ত্র মোহাম্মদ হোসেন ও ফোর্স সহ তেইশ জানুয়ারি বাইশটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন বায়েক এলাকার Nayanpur to Kasba road Bayek school গেইটের উত্তর পাশের মিলের সামনে পাকা রাস্তার উপর থেকে পরিত্যক্ত অবস্থায় পাঁচ কেজি আটশত গ্রাম গাঁজা এবং একটি তিন চাকা বিশিষ্ট ব্যাটারি চালিত নীল ও কালো রঙের ভিভাটেক অটোরিকশা উদ্ধার করা হয়। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে বলেন,
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।